কি সুন্দর।
ধান কাটে, দেখো কি সুন্দর ধান কাটে।
কি সুন্দর গাছ। কি সুন্দর গাছ। দেখছো, আমার মন চাইতেছে। কি সুন্দর গাছ। কি সুন্দর, দেখছো? ওই দেখো ধান কাটে।
ধান কাটে।
হ্যাঁ।
দিব। রসুন যদি এটার লগে বেশি করে দেয়, আর ওইটার লগে লাগে না, বুঝলি? এবার বাটা মরিচ।
আমাদের মনে হয় বাজার আনছে।
হুম?
বাজার মনে আনছে না, তো আমাদের ওই যে মাহফুজ হয়েছে, বাজার আনছে।
না।
মাহফুজ হয়েছে।
মাহফুজ হয়েছে বাজার না, এটা ধান।
ও। সব দিবেন না, না?
না, এটা থাকবো।
এটা কিভাবে রাখবেন সংরক্ষণ?
এটা ডিপে রাখুন।
ও, ডিপে রাখলে ভালো থাকবে।
স্বর্ণা, দরজা খুলি দাও। ওই।
কি তেল? সয়াবিন তেল না?
সয়াবিন তেল।
এটা কি মাছ?
এটা রুই মাছ, ইয়ে, গ্লাস কাপ। যে কোনো মাছ চলবে।
যে কোনো মাছই চলবে না?
মনে মনে চাইছে যে কোনো মাছ।
এটা ভাবিদের ধান আসছে না ভাবি? আপনার ধান আসছে?
এটা আমাদের এক্সট্রা।
মানে আপনাদের ইয়া।
বস্তা বাড়ি তুই ওকে? এগুলো এলাকা ডালিস নে।
কাটছে কে? মাহফুজে?
না।
লোকে?
ওই এই সাইডে দি, গেট খুলি দে।
গা চুলকায়। ধান খেতে ফেলছি যে, গা চুলকায়। কালারটা তো এমনি সে আসছে। মরিচ দেন নাই, ওই যে এটাই মরিচ না?
আচ্ছা। না, আর কিতে মরিচ দিন?
ক্যামেরাতে বোঝা যায় না।
বোঝা যায় না, ওই সাইডে দিয়ে যা।
সত্যিকার 250। ওই ওখানে কি তরকারি?
মুরগির মাংস।
মুরগির মাংস।
আজকেরটা স্বাদ হবে বেশি।
হুম?
বেশি স্বাদ হবে।
এগুলা কয় না।
কেন বললে স্বাদ হয় না?
হুম।
ও।
পরে পরে।
আচ্ছা, আজকেরটা স্বাদ হইব না। বারান্দায় ডাকতেছে ধান। বৃষ্টি পড়ে।
শেষ, আমার রান্না শেষ। আর হ্যাঁ, ধান এগুলো এগুলো এক ধান নি, চিকন ধান নি।
আর কিছুদিন লাগবে না বলে একটু।
ভাবি।
পানি দিয়ে দিবা, শেষ। এই রান্নাটা বুঝে হবে না হবে।
গেছে।
না, ভাবি একবার কইছিল রাঁধছিলাম, তারপরে একবার ভিডিও করিনি যে জালের একটা স্মৃতি না ভাবি? হায় রে, তোমরা তো রান্ধো, আমরা তো রান্ধি না।
দশ না লইছে, লইছে।
তোমার কাকা খুব পছন্দ করে।
আমরা আবার তোমার এত বড় লোক বুঝতে হবে।
হ্যাঁ, হয়েছে। হইছে।
এল দেখছো তুই ভিডিও শেষ।
আন শুকাবেন, একদম মাখা মাখা করবেন। ধনে পাতা দিবেন?
হুম?
ধনে পাতা দিবেন?
ধনে পাতা নাই তো, থাকলে তো
থাকলে দিতেন। ওকে।
মিজান এখন আর আইতো না।
এটা বুটের ডালের না?
ওই এনে বইছে।
মিষ্টি আছে?
না।
আসতেছে, আসতেছে।
যা যা যা, হাঁটো হাঁটো হাঁটো, এই এই চোখে চোখে যাবে, চোখে যাবে।
তুই হিসাব করে দিছ আমার।
আরে গাগলি আগলি।
বাদাম টাদাম সব একসাথে দিয়ে ইয়ে করেন, তারপর যে এমনি দিয়ে দিবেন না?
এই তো সময় পরে বাস্তা বইয়ে দিব।
না, কিসমিস দেই না তো, কিসমিস তোর কাছে।